নমস্কার, জয়শ্রী গণেশ। আপনাদের প্রত্যেককে জানাই স্বাগতম আজকের বিশেষ পর্বের অনুষ্ঠানে। আজকে মূলত আমরা যে রাশিটিকে নিয়ে আলোচনা করব, যে রাশিটিকে নিয়ে চর্চা করব, নিশ্চিতভাবেই রাশিটি মকর রাশি। মকর রাশির ১৫ই মার্চ থেকে ১৫ই এপ্রিল, এই যে একটা মাসের সময়কাল, একটা মাসের টাইম স্প্যান, এটা কেমন যেতে পারে, কতটা ডেভেলপমেন্ট হওয়ার সম্ভাবনা রয়েছে, কতটা পজিটিভিটি আপনারা আপনাদের জীবনচক্রে লাভ করতে চলেছেন, সমস্ত বিষয় নিয়ে আমরা চর্চা করব, ডিটেলসে আলোচনা করব। দেখুন, একটা কথা আপনাদের খুব দায়িত্ব নিয়ে বলতে চাই, বর্তমানে যে পরিস্থিতিতে আপনারা রয়েছেন, কিছু পরিস্থিতি ভালো, কিছু পরিস্থিতি খারাপ, যেভাবে জীবন চলে সেভাবেই চলছে আমি বলবো। তবে একটা কথা ভুলে গেলে কিন্তু কোনোভাবেই হবে না, সাড়ে সাতির মধ্যে এখনও আছেন। ২৯শে মার্চ ২০২৫ সাড়ে সাতি থেকে মকর রাশির আপামর যারা জনসাধারণ আছেন, আপামর জাতক জাতিকা আছেন, তারা বেরিয়ে আসবেন এবং আমি বলবো একটা নতুন যুগের সূচনা। কেউ শিখেছেন, কেউ অনেক কিছু হারিয়েছেন, হারিয়ে শিখেছেন, কেউ অনেক কিছু পেয়েওছেন, আবার অনেকেই বুঝেছেন যে কর্মের মহিমা কাকে বলে। সিগনিফিকেন্টলি বর্তমান যে সময়ের মধ্যে দিয়ে, সময়ের ধারাবাহিকতার মধ্যে দিয়ে আপনাদের এগোতে হচ্ছে, হেলথ নিয়ে কোথাও যেন গিয়ে কমপ্লেন, কোথাও যেন গিয়ে অভিযোগ অনুযোগ সবারই আছে। স্বাস্থ্য ভালো যাচ্ছে না অনেকের, অনেকের স্বাস্থ্য রিলেটেড বিভিন্ন রকম জটিলতা আমরা ফেস করছি। অনেকের ক্ষেত্রেই একটা বিষয় আমরা বারবার দেখলাম যে এটা নয় যে ফ্যাটাল কিছু হয়ে যাচ্ছে, certain certain fatality, no, not like that, but health নিয়ে চিন্তা, দুর্ভাবনা, বেটার টু সে দুশ্চিন্তা, এগুলো চলছে। আপনি যদি আমায় বলেন যে এই পরিস্থিতি থেকে কি বেরোতে পারবেন বা সম্ভব বেরোনো যাবে? অবশ্যই যাবে। ২৯শে মার্চের পর স্বাস্থ্য উন্নতির সম্ভাবনা দেখতে পাচ্ছি মকর রাশির। হেলথ রিলেটেড অভিযোগ কম থাকবে এবং শুধুমাত্র যে শারীরিক বিষয়েই সীমাবদ্ধতা থাকছে তা নয়, মানসিক বিষয়েও স্বাস্থ্য উন্নতির প্রভূত সম্ভাবনা এক্সপেক্ট করতে পারছি, আশা রাখছি। আমি মনে করি মানসিক স্বাস্থ্য ইমপ্রুভ করবে। আমি মনে করি স্বাস্থ্য রিলেটেড বিষয়ে সব দিক থেকে শারীরিক, মানসিক উন্নতি আছে।
অর্থনৈতিক ক্ষেত্রে যে বিষয়টা মকরের হচ্ছিল, দেখুন এটা নয় যে মকরের অভাব চলে এসেছে, it's not like that. হ্যাঁ, কিছু জাতক জাতিকাদের কিছু লোন, কিছু কর্জ, কিছু দেনা দায়, হ্যাঁ, এগুলো কিছুটা অভাব দিয়েছে, এটা অস্বীকার আমি করব না, অস্বীকার করার কোনো জায়গাও নেই। তবে এটা কখনোই নয় যে সবার ক্ষেত্রেই সেটা সংঘটিত হয়েছে। আবার এটাও আমরা দেখেছি মাস গেলে মোটা অঙ্কের স্যালারি পান, কিন্তু ঠিক 20-22 তারিখের পর গিয়ে মায়ের কাছে, বাবার কাছে, পরিচিতের কাছ থেকে একটু ধার নিতে হয়। এই হ্যাবিটটাকে পরিবর্তন করতে হবে মকরকে। যদিও এতদিন অন্য একটা ভাইবসে ছিলেন, বারবার চেষ্টা করেও আর্থিক জায়গাটাকে সেইভাবে পজিটিভ দিকে নিয়ে আসতে পারেননি। আমি এতটুকু শিওরিটি দিচ্ছি, ডেফিনেটলি শিওরিটি দিচ্ছি যে পরিস্থিতি এখন যেমন আছে তার থেকে বেটার হবে। পরিস্থিতি এখন যেমন আছে তার থেকে নিশ্চিত জেনে রাখুন ভালো দিকে নিয়ে যেতে পারবেন। Take my surety, take my assurity. শিওরিটিও রাখুন আর অ্যাসিওরিটিও রাখুন, দুটো বিষয়ের সংযোগ রয়েছে। দুটি বিষয় থেকেই ভালো প্রভাব প্রাপ্তির মতো যে সমন্বয়টা আমাদের প্রয়োজন জীবনচক্রে এগোনোর জন্য, বেটার টু সে জীবনচক্রে ভালো থাকার জন্য, ওয়েল সেই সমন্বয়, সেই অবকাশ আমরা পেতে চলেছি। ডেফিনেটলি সেটা আপনাদেরকে অনেকটা হেল্প করবে গ্রো করার জন্য, উন্নতি করার জন্য। রাশি যাদের নিশ্চিতভাবেই মকর, অনেকেই জানেন এডুকেশনাল ডিস্টারবেন্স এসেছিল এবং মাঝে আপনি যে পরিকল্পনা করেছিলেন যে এডুকেশন বা একাডেমিক লাইন নিয়ে অগ্রগতি করবেন, সেখানে দেখলেন প্রচুর শত্রু। মকর রাশির জাতক জাতিকাদের বিগত 2 বছর 2.5 বছর সময়ে যতটা না প্রবলেম অন্যান্য ম্যাটারগুলিকে কেন্দ্র করে এসেছে, আমি বলছি না অন্য ম্যাটারে যে সমস্যা আসেনি, ডেফিনেটলি সেক্ষেত্রেও কিছু জটিলতা, কিছু সমস্যা আপনাদের এসেছে, বাট নিশ্চিতভাবেই এটা বলা যেতে পারে প্রভূত পরিমাণে সমস্যা, প্রভূত পরিমাণে জটিলতা আপনারা কিন্তু ফেস করেছেন, পার্টিকুলারলি শত্রু নিয়ে। শত্রুর কারণে অপদস্থ হওয়া একরকম, কাজ নিয়ে প্রবলেম, কাজের জায়গা নিয়ে প্রবলেম, রিলেশনশিপ সোকল্ড ম্যাটারগুলো নিয়ে প্রচুর জটিলতা আপনাদের মধ্যে অনেকেই আমরা দেখেছি ফেস করেছেন।
দেখুন, আপনি যদি আমায় জিজ্ঞাসা করেন যে দাদা এই প্রবলেম থেকে কি বেরোতে পারবো, এই প্রবলেম থেকে কি সমাধানযোগ্য জায়গা একটা আসবে, তাহলে আমি আপনাকে বলি ডেফিনেটলি এই প্রবলেম থেকে বেরোতে পারবেন। এই প্রবলেম থেকে সমাধানযোগ্য জায়গা সেটি কিন্তু অবশ্যই আসবে যদি আপনার রাশিটি হয়ে থাকে মকর। ইভেন যাদের এডুকেশন রিলেটেড প্রবলেম আছে, এডুকেশন রিলেটেড সমস্যার জায়গা যথেষ্ট পরিমাণে এখনও পর্যন্ত রয়েছে, তারা দেখবেন এই জায়গা থেকে বেরিয়ে আসতে পারবেন, কোনো ডাউট নেই বা কোনো রকম সন্দেহ আমি প্রকাশ করছি না এ বিষয়ে। তবে মাথায় রাখুন কি বিষয়, রাশি যদি আপনার মকর হয়ে থাকে, মকরের প্রেমের জায়গাটা এখনো পর্যন্ত কিছুদিন অসুবিধায় থাকবে। প্রেমের জায়গাটা এখনো পর্যন্ত কিছুদিন ডিস্টার্বের মধ্যে থাকবে। তারপরে পরিস্থিতি ভালো হবে, তারপরে সিচুয়েশন অনুকূলে আসবে বলে মনে করতে পারছি। তাহলে প্রেম নিয়ে, প্রেমের জায়গা নিয়ে সমস্যা আলটিমেটলি নয়। তবে এক্ষেত্রে মার্চ মাসের নয়, এপ্রিলের 3 তারিখের পর আমরা একটু ভালো প্রভাব পাব। এপ্রিলের 3 তারিখের পর সময়টা উপযোগী হবে। তার আগে গতানুগতিক এই ধরনের ধারাবাহিকতা বজায় থাকতে পারে, বজায় থাকার সম্ভাবনা দেখছি। রাশি মকর এবং পরিকল্পনা ছিল বিদেশ যাবেন, কিন্তু মাঝে এমন কিছু পরিস্থিতি তৈরি হলো, বিদেশ যাওয়া তো অনেক পরের কথা, যেতেই পারলেন না আলটিমেটলি, রাইট? ওয়েল, এই জায়গায় কিন্তু নতুন নতুন সুযোগ আসতে চলেছে। তবে হট করে পরিবর্তন করবেন না, টেক টাইম টু চেঞ্জ। অবশ্যই পরিবর্তন করুন, সময় নিয়ে পরিবর্তন করুন, তার ইম্প্যাক্ট আমার মনে হয় অনেকটা বেটার হবে। আর সময় নিয়ে অনেক কিছুই করা যায়, সময় নিয়ে পরিবর্তনও করা যায়, সময় নিয়ে অনেক কিছু চেঞ্জও করা যায়। সো এটি নিয়ে কোনো অসুবিধা নেই যে পরিবর্তন করতে পারবেন, সুযোগ আছে। সো রিল্যাক্সে থাকুন এবং দেখা যাক না কতটা ডেভেলপমেন্ট করা যায়। আমি কিন্তু আশাবাদী যে পরিবর্তনও করতে পারবেন, চেঞ্জও করতে পারবেন। সো নিশ্চিন্তে থাকুন। আর একটা কথা আমি বলে রাখি, মকরে অনেকেই আছেন যারা কিন্তু বর্তমানে বিজনেসে এবং বিজনেস রিলেটেড বিষয় নিয়ে আপনি দেখলেন আপনার একটা প্রবলেম তৈরি হলো। কেমন প্রবলেম? অর্থনৈতিক ডেভেলপমেন্টে বাধা, কিছু খরচ হলো, কিছু পার্টনারশিপ রিলেটেড ক্রন্দল হলো এবং একটা সার্টেন টাইমের পর আপনি রিয়েলাইজ করলেন যে আর ডেভেলপমেন্ট হচ্ছে না, সব হচ্ছে কিন্তু ডেভেলপমেন্ট আর হচ্ছে না, সব পাচ্ছি কিন্তু উন্নতি আর তৈরি করতে পারছি না, রাইট? এই যে উন্নতি তৈরি করতে পারছি না, সব হচ্ছে, সব পাচ্ছি, এই জায়গাতে আমি আপনাকে বলে রাখছি পজিটিভিটিও বাড়বে, সময় সুযোগের অবকাশও রয়েছে, মানসিক চাপটাও অনেকটা ডিটোরিয়েট করে যাবে।
রাশি মকরের পিতা মাতার সাথে একটা বন্ডিংয়ের অসুবিধা আছে। বিশেষ করে দেখা যাচ্ছে মায়ের হেলথ, মায়ের সাথে রিলেশনশিপ, পিতার হেলথ, পিতার সাথে রিলেশনশিপ, এই সমস্ত বিষয় নিয়ে কিন্তু একটা গোলযোগের জায়গা থাকছে বা গোলযোগের সম্ভাবনা দেখতে পাচ্ছি। তবে এখানে একটা কথা মাথায় রাখুন, ঠিক 29শে মার্চের পর পিতার সাথে সম্পর্ক ভালো দিকেই যাবে, আমরা দেখতে পারবো। দেখুন, আপনারা জানেন যে এই সময়কালটাই রবি আপনার রাশির তৃতীয় থাকবে। গভর্নমেন্ট যোগাযোগ, যে কোনো ধরনের সরকারি যোগাযোগগুলো নিয়ে যাদের সমস্যার জায়গা রয়েছে তাদের কিন্তু সমাধানের জায়গা আমি এখনও পর্যন্ত না দেখতে পেলেও সেই সমাধানের জায়গা ১৫ই মার্চ থেকে ১৫ই এপ্রিলের মধ্যবর্তী সময়ে আমার মনে হচ্ছে পজিটিভ দিকে চলে আসবে। তবে এই সময় দূরে যাওয়া একটু সচেতনভাবে যেতে হবে, বিশেষ করে ঘুরতে, ভ্রমণ রিলেটেড ম্যাটারে। এমনি বিদেশ বিভুঁই যেতে চাইছেন, সুযোগ পাচ্ছেন, পরিকল্পনা করা যেতে পারে, তাতে অসুবিধা নেই। অনেকেই আছেন রিসার্চ লাইনে, রিসার্চ করছেন, পিএইচডি করছেন, পোস্টডক করছেন। তো যারা এই রিসার্চ লাইনগুলোতে আছেন না, তারা দেখবেন সময়টা আগের থেকে ভালো। আগে যেমন সাপোর্টের একটা অভাব ছিল না, বিভিন্ন ক্ষেত্রে আপনি দেখছিলেন কি সাপোর্ট পাচ্ছেন না, সুযোগ কম পাচ্ছেন। I am not very wrong, I believe. Support পাচ্ছিলেন না, সুযোগ পাচ্ছিলেন না। হ্যাঁ, এই যে সাপোর্ট পাচ্ছিলেন না, সুযোগ পাচ্ছিলেন না, এই জায়গাগুলো থেকে ওভারঅল একটা পজিটিভিটির জায়গা আমরা এক্সপেক্ট করছি। সেটা ভালো দিকেই যাবে, সেই আশাটা রাখছি, রাখা উচিত বলে আমার মনে হয়। রাশি যদি নিশ্চিতভাবে আপনার হয়ে থাকে কি রাশি? মকর রাশি। মকরের যারা সরকারি চাকুরিজীবী, কিন্তু অফিসিয়াল পলিটিক্সটা প্রচুর পরিমাণে বেশি। অফিসিয়াল পলিটিক্সের জন্যই আমার মনে হয় আপনার জীবনচক্রে বিভিন্ন রকম সমস্যার জায়গা রয়েছে। এই অফিসিয়াল সমস্যা থেকে বেরিয়ে আসতে পারবেন। নিজের উপর বিশ্বাস রাখুন। আমি বারবার বলি, বিশ্বাস রাখতে হবে। সরকারি চাকরিতে অসুবিধা নেই। ইভেন যারা সরকারি চাকরির প্রস্তুতি নিচ্ছেন, দেখুন এটা স্বাভাবিক, একবারে হয় না অনেকের, দুবারে হয় না। এবার দেখুন, এটাও দেখেছি আমি যে 10 বারেও হয়নি, বাট ম্যাক্সিমাম গুরুভাগটা বুঝতে হবে যে ম্যাক্সিমাম ক্ষেত্রে 2-3 বারের মধ্যে হয়ে যায়। অনেকে খুব যদি ভাগ্যদেবী প্রসন্ন থাকেন একবারে হয়। প্রস্তুতিটাও অনেক বড় একটা গুরুত্বপূর্ণ বিষয়। বাট আমি এতটুকু বলি, সরকারি চাকরিতে বাধা কমবে আপনাদের। সরকারি চাকরি রিলেটেড বিষয়ে অগ্রগতির জায়গাটা আছে।
সুযোগ সুবিধাগুলো আসবে বলে মনে করছি। কেন খারাপ হবে বলুন তো? এত সুযোগের জায়গা দেখছি, অপরচুনিটিসের জায়গা দেখছি, ডেফিনেটলি ইমপ্রুভমেন্টের জন্যই এত কিছু। তবে মকরের যারা ব্যবসায়ী আছেন, আমি বারবারই বলি লগ্নি করবেন বুঝে, লগ্নিটা বুঝে করবেন এবং সুযোগ সন্ধানী মানুষগুলো থেকে দূরে থাকবেন। নিজের উপর বিশ্বাস রেখে, নিজের কর্মের উপর বিশ্বাস রেখে আমি মনে করি এগিয়ে চলুন। ব্যবসায়ীদের ভালো সময়, এই সময়কালটা ব্যবসায়ীদের খারাপ নয়। তবে কিছু নতুন আর্নিং সোর্স তৈরি হতে পারে। ইনকামের দ্বিতীয় সূত্র তৈরি হওয়ার কম্বিনেশন আমার মনে হয় সেটা পাবেন, তৈরি হওয়ার সম্ভাবনা প্রচুর। ইনকামের সেকেন্ড সোর্স একটা তৈরি হতে পারে। ম্যারেজ নিয়ে যাদের বাধা, বিয়ে হচ্ছে না, বিয়েতে এগোতে পারছেন না, পছন্দ হচ্ছে কিন্তু সেদিক থেকে হচ্ছে না, আপনার হচ্ছে না, এরকম করে বিয়েগুলো দেখবেন দেরি দেরি হয়ে যাচ্ছে। ওয়েল, এই জায়গাগুলো একটু পজিটিভ দিকেই দেখতে পারবেন। এবং খুব বড় সমস্যা হলো সুযোগ পেয়েও পরিবর্তন করতে পারছেন না, তাদের কিছুটা ভালো প্রভাব আসবে। এমনি স্কুল কলেজে যারা পড়াশোনা করে খুব অসুবিধা দেখছি না কিন্তু। স্বনিয়ন্ত্রিত পেশায় কিছুটা উন্নতির জায়গা তো অবশ্যই আছে। এবং যারা বিদ্যা, এডুকেশন, সোকল্ড ম্যাটারগুলিতে যুক্ত, তাদের কিন্তু ইমপ্রুভমেন্টের জায়গা অনেকটাই আমরা দেখতে পারবো। তাদের কিন্তু সুযোগ অনেকটাই বেশি আসবে, অনেকটাই সুযোগ বৃদ্ধির সম্ভাবনা আমরা কিন্তু লক্ষ্য করতে পারছি। রাশি যদি আপনার হয়ে থাকে কি রাশি? মকর রাশি। মকর রাশি জাতক জাতিকাদের সন্তান ভাগ্য একটু বেটার। সন্তান নিয়ে যাদের অসুবিধা হচ্ছে, কনসিভ হওয়া নিয়ে প্রবলেম হচ্ছে, একটু ভালো প্রভাব পাবেন। তবে অ্যারেঞ্জ ম্যারেজের ক্ষেত্রে একটু জটক মিলিয়ে বিয়ে করবেন, এটা একটু দরকার। কারণ মকরের জীবনচক্রে ম্যারেজ লাইফটা খুব ইম্পর্ট্যান্ট, কারণ এদের ওয়ার্ক লাইফ এমনিই ভালো হয়, চেষ্টা করলে তো আরও বেটার থেকে বেটার জায়গায় নিয়ে যাওয়া যায়। অ্যাভিয়েশন সেক্টরে যারা আছেন একটু বেটার হবে। যারা যে কোনো ধরনের কোলিয়ারি ডিপার্টমেন্টে আছেন ভালো হবে। যে কোনো ধরনের হয় না মেকআপ ইত্যাদি ইত্যাদি ম্যাটারে আছেন তাদের ভালো হবে। নিউট্রিশনিস্ট, কাউন্সিলর, সাইকোলজিক্যাল সোকল বিষয়গুলোর সাথে যারা যুক্ত পজিটিভ। টিচিং প্রফেশন ভালো। যোগা শেখান যারা, খুব সুন্দর সময় আপনাদের, এটা ভালো দিকেই যাবে। অনেক ভালো থাকুন আপনারা, সুস্থ থাকুন। একটা মাস খুব ভালো যাক, একটা মাস কেন সারা বছর ভালো যাক। শেষ করছি এখানেই। জয় শ্রী গণেশ।